নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী 13ই আগস্ট 2025 দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে তুলা রাশির কপাল কিন্তু এবার খুলতে চলেছে। তাই আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে 13ই আগস্ট থেকে আপনি উন্নতি করার ক্ষেত্রে সর্বদা এক পা আগিয়ে থাকবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় 9টি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতি কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, সম্পদের দেবতা, বিদ্যা বুদ্ধির দেবতা দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্রে প্রবেশ করবে। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং যখন কোনো গ্রহ নিজের নক্ষত্রে প্রবেশ করে সেই গ্রহর শুভত্ব কয়েক গুণ বেড়ে যায় এবং এই শুভ সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। অর্থাৎ 13ই আগস্ট 2025 থেকে 26শে জুন পর্যন্ত আপনারা এক টানা কম বেশি 9 মাস সময় পেতে চলেছেন। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তাই আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। আপনার শরীর মন ভালো থাকবে, কেননা আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে এবং দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টিকে মানা হয় অমৃত দৃষ্টি। তাছাড়া আপনার রাশির নবম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান। নবম ঘরকে মানা হয় ভাগ্যর স্থান। তাই আপনার ভাগ্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হবে, যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া এই সময় চলাকালীন আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ বিজনেসের মাধ্যমে পেতে পারেন। সেই অর্থ বহু মূল্যবান কোনো জিনিসপত্র আপনার কাছে রয়েছে, আপনি অনেক দিন ধরে বেচার চেষ্টা করছেন কিন্তু বিক্রি করতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনার ওই জিনিস বিক্রি হতে পারে, কারণ আপনার মধ্যে যোগাযোগ মাধ্যমটা বাড়বে। তাছাড়া যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই রয়েছে এবং গোপন শত্রু নাশ হবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, কেননা আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে, অত্যন্ত শুভ ফলদায়ক আপনার জন্য। এবং আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। আপনার সন্তান এই সময় আপনার এমন কিছু খবর বলবে যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, এইবার কিন্তু আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হতে গিয়েও হচ্ছে না, একটু চেষ্টা করুন, আপনি চাকরির ভালো খবর পেতে পারেন। বিশেষ করে যারা চাকরি করছেন, প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, পদ উন্নতি রয়েছে, চাকরির ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে, কেননা দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হবে। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারে করছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। এবং আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। রাতারাতি আপনি কোটিপতি হতে পারবেন। আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। হয়তো আপনি পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময় আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, কেননা দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে আপনার রাশির ভাগ্যস্থানে, দৃষ্টি দিয়ে রেখেছে আপনার রাশিতেই, অর্থাৎ আপনাকে দুদিক থেকে গার্ড করেছে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ। বিদেশ থেকে হিউজ পরিমাণে অর্থ আপনি এবার আয় উপার্জন করার সুযোগ পাবেন।
তাছাড়া হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনি টার্গেট পূর্ণ করে আপনি দেশে ফিরতে চলেছেন, কিংবা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, এই সময়টা কিন্তু বিদেশ থেকে অর্থ আপনার হাতে আসতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। এবং আপনি যদি জমির জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি গরিব থেকে কোটিপতি হতে চলেছেন। বিশেষ করে যারা অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বা টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। এই শুভ সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। তাছাড়া ঋণ থেকে আপনি মুক্ত হতে চলেছেন। ঋণের টাকা যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে আসতে পারে, অর্থাৎ ঋণ আপনি শোধ করতে পারেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখনও গৃহে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন এই 9 মাসের মধ্যে। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, কারণ দেবগুরু বৃহস্পতি 9 মাস নিজের নক্ষত্রই থাকবে। তাই আপনাদের বন্ধ ভাগ্যর দরজা স্বয়ং দেবগুরু বৃহস্পতি খুলতে চলেছে। নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে উন্নতি করার সুযোগ পাবেন এবং যেই মানুষগুলো আপনার দীর্ঘদিন ধরে গোপনে ক্ষতি করছিল, সেই মানুষগুলো কিন্তু এবার আপনি চিনতে পারবেন বা বুঝতে পারবেন। তাদের থেকে কিন্তু আপনি সতর্ক হতে পারবেন, কেননা সিক্স সেন্স আপনার মধ্যে এবার কাজ করবে এবং এই সময়টা কিন্তু আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। নানা জায়গার থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিনের সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এই সময়টা কিন্তু আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্যর ক্ষেত্রে হতে পারে। তাই এই শুভ সময়টা কিন্তু আপনারা আপনাদের আশা বা স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। তার পাশাপাশি মা লক্ষ্মীর কৃপাও আপনি পেতে চলেছেন। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের কাজের উপরে অ্যাক্টিভ থাকুন। দেখুন আপনার ভাগ্য কোথা থেকে কোথায় আপনাকে পৌঁছিয়ে দেবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাছাড়া সবার শেষে একটি কথা বলছি, আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, শুভত্বগুলো আপনি 100%ই পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলী দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা হতে পারে। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র কী অবস্থা রয়েছে আপনাকে জানতে হবে এবং আপনার ভাগ্যভাব কী অবস্থায় রয়েছে। যদি দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ভাগ্যভাব শুভ থাকে, তাহলে 13ই আগস্ট থেকে আপনার উন্নতি করা কেউ ঠেকাতে পারবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।